দর্শক, সীমান্তে সেদিন কি ঘটেছিল, এটা নিয়ে কেন এত তোলপাড় চলছে বিএসএফ এবং বিজিবির মাঝে, বাংলাদেশি বা কি উত্তর দিয়েছে? দেখুন, ঘটনার সূত্রপাত হয় গত মঙ্গলবার। অনুপ্রবেশের দায়ে পীরগঞ্জ চান্দের হাট থেকে গত মঙ্গলবার উপল কুমার দাস নামে এক বিএসএফ জওয়ানকে আটক করে আমাদের দেশের বিজিবি, এবং আটকের ছয় ঘন্টা পর আবার তাকে মুক্তিও দেওয়া হয়। মুক্তি হওয়ার পরেও আলোচনা সমালোচনা উত্তেজনা বিরাজ করছে। দেখুন, একটি সংবাদ মাধ্যম জানাচ্ছে যে বিএসএফের এক কর্মকর্তা আর কি জানিয়েছে সেই সংবাদ মাধ্যমকে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের সীমান্তে বিভিন্ন ঘটনা ঘটেছে, এটি সেগুলোর মধ্যে অন্যতম। কিন্তু বাংলাদেশ বলছে অন্যতম ঘটনা নয়। কেন সে দেশের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশে ঢুকবে, ঢুকে একেবারে অবাধ বিচরণ করবে? তবে ঘটনাটিকে সীমান্তে নিরাপত্তার গুরুতর লঙ্ঘন বলছে আমাদের দেশ। কারণ আমাদের দেশ এই যে যে বিজিবি বিজিবি সেই বিজিবিকে আবার বিএসএফ একটি কড়া নোট পাঠিয়েছে, তবে সেই নোটের জবাব কিন্তু দেয়নি। এটা গতকালকে বুধবার রাত পর্যন্ত বিজিবির এই প্রতিবাদের জবাব দেয়নি। সে কারণে কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যম এটা নিয়ে বেশি লেখালেখি করছে, যদিও বাংলাদেশের গণমাধ্যমে এ নিয়ে ব্যাপক লেখালেখি নেই। এখন ভারতীয় বিএসএফের দাবি যে টহলরত অবস্থায় তাদের এক সদস্যকে পনেরো থেকে বিশ জন বাংলাদেশি দুর্বৃত্ত আর কি ভারতে ঢুকে অপহরণ করে নিয়ে যায়। দেখুন কি কাণ্ড। পরে বিজিবি সদস্যরা তাকে আটক করে। এখন কথা হলো যে ভারতে ঢুকেছে বাংলাদেশের জনগণ এবং তাদেরকে দুর্বৃত্ত আখ্যা দিচ্ছে। আদৌ কি পনেরো বিশ জন লোক একেবারে ঢুকে ভারতের জওয়ানকে ধরে আনবে? এটা কিন্তু মনে হয় না যে সম্ভব। যাই হোক, ঘটনা ধামাচাপা দেওয়ার জন্যই হোক বা আলোচনাকে আরেকটু গাঢ় করার জন্যই হোক, এরকম কিন্তু বলছে। এখন ভারতের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা উনি আবার জানিয়েছে যে ঘটনার সময় ওই বিএসএফ সদস্য নিরস্ত্র ছিলেন, কারণ বাংলাদেশের সীমান্তে ভারতের জিরো ফায়ারিং নীতি মেনে চলে ভারত আর কি। এখন কথা হলো মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর সকাল সাড়ে দশটায় এই ঘটনাটি কিন্তু ঘটে। ঘটনা ঘটার পর বিকেল আবার সাড়ে চারটার দিকে ওই বিএসএফ সদস্যকে ছেড়ে দেওয়া হয়। এ বিষয়ে বিএসএফের পক্ষ থেকে আবার জবাবও দেওয়া হয়েছে, তারা এই বলছে যে এটা একটি আগ্রাসন এবং বাংলাদেশি দুর্বৃত্তদের কর্মকাণ্ডের বিরুদ্ধে আনুষ্ঠানিক আমরা প্রতিবাদ জানাই। এখন কথা যে এটা কিভাবে আগ্রাসন হয়? ভারতই তো আমাদের ভিতরে আগ্রাসন চালাচ্ছে, তারা পানি ছেড়ে দিচ্ছে, তারা কত কি করছে। আবার বাংলাদেশ সীমান্তে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে আতঙ্ক সৃষ্টি করছে কারা? বিএসএফ, ভারতীয় সীমান্তরক্ষীরা। তাহলে আমরা কিভাবে সেখানে আগ্রাসন সৃষ্টি করব একবার বলুন। এটা নিয়েই চলছে উত্তেজনা, এটা নিয়েই চলছে আলোচনা সমালোচনা যে আগ্রাসন আখ্যা দিয়েছে।